খাও পিও নাচো মন খুলে বাঁচো, খাও পিও নাচো মন খুলে বাঁচো। তো সেটা হয়েছে টিনার। হ্যাঁ, টিনা বলছে এইবার আর লুকিয়ে না, মন খুলে বাঁচবো। তার মানে একটা সময় আমাদের টিনু রানী কি করতো? লুকিয়ে লুকিয়ে বাঁচতো। একা আছি, একা আছি, এক কাপ চা, একার ভাত, একার চাউমিন, একার পকোড়া, এগুলো কিন্তু আমাদের দেখিয়েছে। কিন্তু ওগুলো কোনোটাই একার নয়, সেখানে দোকা ছিল কে? আমাদের ফকলু চন্দ। আর এই ফকলুর জন্য যে আমাদের টিনুর কত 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 প্রবলেম অ্যারাইজ হয়েছে ব্লগিংয়ের ক্ষেত্রে, আজকের কিন্তু টিনু সেটা ভুক্তভোগী। কেন? দেখো, এই যে ব্লগিং করা মানে আমি আমার নিজের লাইফস্টাইল বেচছি তোমাদের কাছে, আর তোমরা মানে ভিউয়ার্সরা কী করছো, আমার লাইফস্টাইল দেখে আমি যা দেখাচ্ছি সেটা রিয়েল ভেবে আমার এই চলার পথে তোমরাও সাপোর্ট করছো, আমার জিনিসটা দেখে তোমরাও এন্টারটেন হচ্ছ, আর আমার ভালো মন্দ আমাকে বলছো, আবার আমার থেকে কোনো জিনিস শিখছো, মানে এই ব্যাপারে একটা চলে আর কি, মানে ভিউয়ার্স আর ক্রিয়েটারের মধ্যে এরকম একটা ব্যাপার চলে। কিন্তু সেখানে মেন ব্যাপারটা কি? স্বচ্ছতা, ক্লিননেস, তাই না? যদি সেখানে স্বচ্ছতা না থাকে, সব যদি ঢপবাজি থাকে, তাহলে তো হয়ে গেল। আর যদি ঢপবাজি থাকে, যদি রিয়েলিটি না থাকে, তাহলে ভিউয়ার্সরা একটা সময় গিয়ে আর ইন্টারেস্ট পায় না, তাদের বিরক্ত লাগে যে এ তো সব মিথ্যা বানি বানাট ঘটনা, এটা আদৌ এগুলো হচ্ছে না, সবটাই আমাদের শো করছে, আছে দোকা বলছে একা, খাচ্ছে এতগুলো পকোড়া দেখিয়ে বলছে আমি খাচ্ছি, অথচ সেটা তো ওর পক্ষে খাওয়া সম্ভব নয়, বুঝতে পারে লোকে। হ্যাঁ, তো এরকম অনেক কিছু করে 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 টিনা মিথ্যার জাল বুনে বুনে ভিউয়ার্সদের কাছে খুবই অসহ্যকর একজন হয়ে উঠেছিল। না, টিনাকে কিন্তু অনেকেই খুব ভালোবাসতো, তারপরেও টিনার এই বিহেভিয়ারে তারা আপসেট, রেগে গিয়ে টিনা বিমুখ হয়ে গিয়েছিল, মানে তারা টিনার আর ভিডিও দেখতো না। বাট যবে থেকে টিনা এই আমাদের ওয়েস্ট বেঙ্গল ছেড়ে এই দিল্লির এই জায়গায় একটার পর একটা স্ট্রাগল করছে, তবে থেকে টিনাকে সবাই আবার দেখা শুরু করে এবং ওর স্ট্রাগলের সঙ্গে সঙ্গে অনেকে সেটা নিয়ে হার্ট হতে শুরু করে যে না, টিনা কষ্টে আছে, দুঃখে আছে, প্লিজ দেখো, ওকে মোটিভেট করো, ওকে এই বলো, ওকে সেই বলো, এরকম বহু বহু কমেন্ট করেছে। সত্যি কথা বলতে একটা সময় টিনাকে নিয়ে কন্টেন্ট করা পুরো ছেড়ে দিয়েছিলাম, পুরো ছেড়ে দিয়েছিলাম। আর বলেছিলাম যে মোটিভেট কি করব টিনাকে, টিনাকে কিছু বললে টিনা শোনে না, ও বড় অবাধ্য, কোনো কথা শোনে না, তাহলে ওকে কিভাবে মোটিভেট করব। ও তো যেটা নিজে বোঝে সেটাই করে, তাই না? ও তো কারোর কথা শোনে না, কাউকে পাত্তা দেয় না, কারোর কথা রাখে না, ভিউয়ারদের সঙ্গে কন্ট্যাক্ট করে না, মানে কমেন্টের মাধ্যমে, তাহলে ওকে আমরা কি করে বুদ্ধি দেব? বহু বলেছি, কিন্তু কিছু ভিউয়ার্স যারা টিনাকে ভালোবাসতো তারা কিন্তু আমার কাছে বহুবার এসে এই কথা বলেছে, প্লিজ তুমি ওকে নিয়ে ভিডিও করো, ওকে মোটিভেট করো, দেখা যাচ্ছে না মেয়েটার কষ্ট, কি সাফার করছে গরমের মধ্যে, হ্যানা ত্যানা অমুক তমুক। কেউ কেউ তো এটাও বলে দিয়েছিল যে টিনা সার্ভেন্ট কোয়ার্টারে থাকে, ওর ঠাম্মি দাদুর বাড়িতে ওরা কাজ করে, ঠাম্মি এবং টিনা দুজনে মিলে। এবং বলেছিল এই যে কাকু, সে হচ্ছে ওই ঠাম্মির বাড়ির নাকি কি ড্রাইভার, ঠিক আছে, এবং এই কাকুর সঙ্গেই টিনার ইন্টিমেসি অমুক তমুক অনেক অনেক কথা শুনেছ। এর আগে রাজুদাকে নিয়েও অনেক কিছু হয়েছিল, রাজু ভাইয়া, কিন্তু আমরা জানি যে রাজু ভাইয়ার কিন্তু রীতিমতো সংসারী, বউ বাচ্চা সবই আছে, কিন্তু তারপরও তাকে জড়িয়ে টিনার সঙ্গে করেছিল। অ্যাকচুয়ালি টিনার সঙ্গে কোনো ছেলের ব্যাপার হলেই টিনাকে লোকে বাজেভাবে বলে, এবং কালকেরও তো আমার কাছে অনেক কমেন্ট আসে যেখানে বলেছে টিনার চুলকানি, টিনার এই, টিনার অমুক, মানে নোংরা নোংরা কথা, যে টিনার অ্যাকচুয়ালি ক্যারেক্টারলেস, এবং তাই জন্য ওর সঙ্গে কোনো ছেলেকে দেখলেই লোকে মোটামুটি ভাবে যে আবার টিনা তার সঙ্গে জড়িয়ে পড়বে। এবং এই ক্যারেক্টারলেসটা কে প্রমাণ করেছে? প্রথম দেখো, আজ 5 বছর যখন টিনা ওই বাড়িতে ছিল তখন কিন্তু কেউ এই কথা বলতে পারেনি। তাহলে যখন টিনা প্রথম এরকম একটা ফকলুর মতো ছেলের জন্য লাইফ এরকম মানে স্পয়েল হয়ে যাওয়ার পজিশন আসলো, তখনই কিন্তু খোকা এই ব্যাপারগুলো সামনে নিয়ে এলো। তাহলে মেন মুদ্রা জায়গাটা কোথা থেকে হলো? যে ফকলুর জন্যেই কিন্তু টিনাকে এগুলো শুনতে হলো, তাই না? এক হাতে তো তালি বাজে না, অবশ্যই টিনারও দোষ ছিল। টিনার দোষ না থাকলে ফকলু কি করে সেখানে প্রায়োরিটি পেল, তাই না? কিন্তু টিনার যে এই রকম একটা স্টেপ, ভুল স্টেপ কি করে হলো? খোকার সঙ্গে কোনো না কোনো কারণে ওর সেইভাবে মিসম্যাচ হচ্ছিল, মানসিকভাবে একটা দূরত্ব তৈরি হয়েছিল, আর সেই দূরত্বের জায়গা থেকে একটা এমটি জায়গা তৈরি হয়েছিল যেখানে ফকলু ঢুকে পড়েছিল। আর ফকলুর ব্লাফ মাস্টার, সেই ব্লাফ মাস্টারের গল্প শুনে টিনু ভেবেছিল যে আমার এই যে জীবনযাত্রা, আমি যে ব্লগিং করছি, আমার তো এটা করতে ভালো লাগে না, কারণ ও তো আর টাকা পয়সা বা সচ্ছলতা কিছু পেত না, যেটা পেত সবই খোকা পেত, খোকা যেমনভাবে চালাতো ও সেরকমভাবে চলতো। ওর ছোটোখাটো জিনিসগুলোর দিকে খোকার অত গুরুত্ব থাকতো না, ও একটু আলতু ফালতু জিনিস কিনতে, খেতে, ঘুরতে, বেড়াতে ভালোবাসতো, যেগুলো হয়তো একটা বৈষয়িক মানুষ করতে চায় না। কিন্তু টিনার তো বয়স কম, আর টিনা অল্প বয়সী মেয়ে, আজ থেকে মানে আমি 2 বছর আগেকার কথা বলছি, অল্প বয়সী মেয়ে, তার একটু এই ছোটো ইমিটেশন জিনিস, দুটো জামা কাপড়, দুটো খাওয়া, দুটো ফুচকা খাওয়া, এর মধ্যেই আনন্দ সীমাবদ্ধ ছিল। ও কিন্তু বৈষয়িক হতে পারেনি যে নিজের জন্য গোছাবো, নিজের জন্য, কারণ সেই ম্যাচুরিটি ওর মধ্যে আসেনি। আর সেই জন্য খোকার সঙ্গে একটা ওর প্রবলেম ছিল। আর এই গ্যাপে টিনা কিন্তু একটু ফ্রাস্ট্রেটেড ছিল। তারপর মানসিক জায়গার দূরত্ব থেকেই হয়তো ওদের নিজেদের শারীরিক দূরত্ব অনেকটা এসেছিল। আর ঠিক সেই গ্যাপেই এই ফকলুচন্দ্র ঢুকে পড়ে। ফকলুকে নিয়ে মোহে আবিষ্ট হয়ে টিনু অনেক ভুল কাজ করেছে। আর সেইটার পরে খোকা সেই জায়গা থেকে যখন টিনু বেরিয়ে গেল, তখন সেটা নিয়ে সমস্ত কিছু হাউমাউ করে বলা শুরু করলো, ঠিক আছে। প্রথম একদিন লাইভ করলো, তারপরে একটার পর একটা এলো এবং ও দেখলো বউ বেচে তো বেশ ভিউজ হচ্ছে, তাহলে বউ বেচাটাকে টু বি কন্টিনিউ করি। আর সেইভাবেই বউ বেচাটাকে কন্টিনিউ করতে শুরু করলো আমাদের খোকা। আর এদিকে ফোকলা ভাবলো আমি সোনার ডিম পাড়া মুরগি ধরে নিয়ে এসেছি, তাহলে একে দিয়ে যেমন ইচ্ছা তেমন কাজ করিয়ে নেব, না আমি অ্যাশ আরাম করব। কি করব, ওর হয়ে কিছু এডিটিং ফেডিটিং করে দেবো, কিছু প্রমোশনাল ভিডিওর ব্যাপারে কথা বলে দেবো, কিছু মানে ওই ব্যবসায়িক সংক্রান্ত কথা বলবো, মানে অ্যাজ আ মানে কি বলবো ম্যানেজার কাজ করব, করে বলবো এই চ্যানেলটা পুরোটাই তো আমার ক্রেডিটে চলে, আমি সমস্তটা দেখি, আমি সব কিছু করি। এবং একটা সময় টিনু না তো কমেন্টস পড়তো, না তো ভিউয়ার্সদের সঙ্গে ইন্টারাক্ট করতো, না তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখতো, না তো কাকে স্ট্রাইক দিতে হবে, কাকে কথা বলতে হবে, কার ভিডিও দেখতে হবে, কাকে কমিউনিটিতে দেবে, কিচ্ছুই টিনু করতো না। যা করতো সব ফকলু করতো, কারণ টিনাও এইসব ব্যাপারে কনসার্নই ছিল না। পুরো চ্যানেলের দায়িত্বই ফকলু নিয়েছিল এবং চ্যানেলের আইডি পাসওয়ার্ড সমস্তই ফকলু জানতো এবং ফকলুর ফোনেও কিন্তু খোলা ছিল, মানে টিনুর এই চ্যানেল, মানে এতটাই বিলিভ করে ফেলেছিল। মানে তখন কি হয়েছিল জানো, ফকলুর মানে খোকার সঙ্গে প্রবলেম অ্যারাইজ হতে খোকার কোল থেকে ঝপাং করে ফকলুর কোলে গিয়ে টিনু লাফ মেরেছিল আর ভেবেছিল এর মতো বিশ্বস্ত আর কেউ হতেই পারে না, এ আমাকে পুরো একদম স্বর্গের মানে দেবী করে রেখে দেবে, আমাকে একেবারে প্যাম্পার্ড করবে, আমি যেরকম বলবো সেরকম করবে, আমি বসিং করতে পারবো, যেটা টিনু খোকার উপর করতে পারতো না, খোকা টিনুর উপর করতো। সেটা থেকে একটা ওর মোহ ছিল যে আমি বসিং করব, আমি যা করবো, তা পয়সা যায় যাক। আর পয়সার প্রতি লোভ বা মায়া সেইভাবে কোনোদিনই টিনুর ছিল না। অনেক টাকা প্রথম মাসেই ইনকাম করে ফেলেছিল, প্রায় 89-90 হাজার টাকা। তো ধরাকে সরা জ্ঞান, স্বাভাবিকভাবে এত পয়সা দেখে মাথা ঠিক থাকতে পারেনি, উল্টো পাল্টা জায়গায় সমস্ত জিনিস কেনা কাটা খাওয়া ঘোরা, ইভেন বাড়িতে ফ্যামিলিতে সব জায়গাতে দেয়া, সে এক মানে নিজেকে শের রাজা উজির ভাবতে শুরু করলো টিনু। কারণ ওটাতে 5 পয়সা দিত না খোকা, যা করতো খোকা নিজের থেকে করতো, সে যেখানে ঘুরতে বেড়াতে নিয়ে যেত, যা খাওয়াতো পড়াতো যাই করতো খোকা করতো। টিনুর হাতে কোনো পয়সা ফ্লেক্সিবিলিটি ছিল না। সেই টিনার ফ্লেক্সিবিলিটি ছিল না বলেই টিনার ওই পয়সার প্রতি একটা মোহ ছিল যে আমি আমার মতো করে খরচা করব, আমার যেটা শখ সেটা পূরণ করবো। এবং প্রথম দিকে দেখেছিলে উল্টো পাল্টা জিনিসপত্র কিনে ঘরে একদম ভর্তি করেছিল। তারপরে কি হলো, তারপরে ফকলুর সঙ্গে থাকতে থাকতে ফকলুর মানে এই যাতায়াত, মানে একবার বাড়িতে যাওয়া, একবার ফকলুর বাড়িতে যাওয়া, এগুলো বেশ টেরিফিক হচ্ছিলো। ব্লগ মেনটেন করতে পারছিল না, অনেক দিন ব্লগ গ্যাপিং হয়ে গেছিলো। তারপরে ওরা চিন্তা করলো আমরা দুজনে মিলে একসাথে থাকবো ফ্ল্যাট নিয়ে, এবং যেরকম ভাবা তেমন কাজ। প্রথম একটা ফ্ল্যাট নিল, সেখানে গিয়ে সমস্ত কিছু ভিউয়ার্সদের সামনে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিয়ে এলো, ধরা পড়ে গেল। তারপরে সেই ফ্ল্যাট ছাড়তে বাধ্য হলো এবং সেই ফ্ল্যাট থেকে আবার নতুন ফ্ল্যাটে শিফট করলো। তখনই লোকে বুঝতে পারলো যে ওর সঙ্গে কেউ না কেউ তো আছে, নাহলে একা একটা মেয়ে বারবার ফ্ল্যাট চেঞ্জ করতে হচ্ছে, তারপরে অন্য ফ্ল্যাটে যাচ্ছে কেন? তখনই অনেকে বুঝতে পেরেছিল। তো যাই হোক, একটা মেয়ে, ইয়াং মেয়ে, তার মা বাবা আছে, তো সেখানে তার মা বাবার সঙ্গে না থেকে শুধুমাত্র মানে একা থাকবে বলে আর একটা ফ্ল্যাট নেওয়া, আবার সেটা কি ঠাম্মির সঙ্গে থাকবে বলে, ঠাম্মি তো আগেই চলে গেছে, তাহলে ঠাম্মির সঙ্গে যদি থাকবে বলে করেছে, তো ঠাম্মি চলে গেছে, তাহলে কার সঙ্গে থাকবে? তো মাঝে মধ্যে ওর মা এসে থাকতো, মাঝে মধ্যে একা থাকতো, একা কোনোদিনই থাকতো না, তখন ফকলু থাকতো। তারপরে তো যা হয়েছে, অশান্তি হয়েছে, ঝামেলা হয়েছে, সব বুঝেছো। আর যেহেতু সংসার ধর্ম স্থাপন করলো, তো আগে ফকলুর বাড়িতে টাকা পয়সা দিয়ে ওর ঘরদোর সাজানোর চেষ্টা করলো প্রথমে, তারপরে এসে আবার ফ্ল্যাটের জন্য টাকা দেয়া, পয়সা খরচা করা, প্লাস ফ্ল্যাটে জিনিসপত্র কেনা, এক্সেসিভ অ্যামাউন্ট খরচা টিনা করেছে। তারপরে যেটা হলো, প্রমোশনাল ভিডিও শ্যুট থেকে ব্যবসা শুরু করলো। ব্যবসাটার বুদ্ধিটাও কিন্তু এই ফকলু চন্দ দিল যে আমি একটা দোকান এমনি করব অফলাইনে, আর তুমি অনলাইনে বিজনেসটা করো। ফকলু জানতো যে টিনুর ফেস ভ্যালু একটা তৈরি হয়েছে এবং সেটাকে কাজে লাগিয়ে পুরো মানে আমি আর কি সবটা হ্যান্ডেল করব। তো যাই হোক, যেমন ভাবা তেমন কাজ, পুরো ব্যবসাটাতে টিনুকে সাপোর্টের নামে গ্রিপ করতে শুরু করলো। তো তারপরে আস্তে আস্তে যেহেতু ব্যবসার জন্য এক মানে ফ্ল্যাটে থাকাটা ব্যাপারটা হলো, তো ব্যবসার মধ্যেই লাইভের মধ্যেই কিন্তু ব্যাপারটা ধরা পড়লো যে না, ফকলু ওখানে রয়েছে, এবং একের পর এক জিনিস উন্মোচন হতে শুরু করলো। তারপরে তো সবার কাছে সবটা ইতিহাস। এইবার টিনু দেখলো মাঝে মধ্যেই ওর অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব। কি করে গায়েব? কারণ টিনুর অ্যাকাউন্ট অন্য কেউ হ্যান্ডেল করে, তার কাছে ইমেল আইডি থেকে পাসওয়ার্ড থেকে সমস্ত কিছু আছে, যেটা টিনু কোনোদিনই ভিউয়ার্সদের কাছে ব্যক্ত করেনি, কিন্তু ভিউয়ার্সদের কাছে এটা ব্যক্ত করেছে যে আমার টাকা গায়েব। তো স্বাভাবিক ব্যাপার, সবাই প্রথমে ভাববে যে ফ্রড কিছু হয়েছে, কিন্তু পরবর্তীকালে ওকে বারবার বলার পরেও টিনু কিন্তু কোনো কিছুই খুলে বলতে পারছিল না। কারণ টিনু এটা বলতে পারছিল না যে আমি তো সমস্ত কিছু ওর হাতে মানে দিয়ে দিয়েছি, তো আজকের ডেটে আমি যদি আমার সমস্ত কিছু তার হাতে দিয়ে দিই তাহলে সে তো এরকম করবেই, কালো চিঠি। তো সেটা তো ও টিনু বলতে পারছে না, কারণ টিনু তো আগেই বলে রেখেছিল যে আমার ফোকলার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, আমার ফোকলাকেও চাই না, খোকাকেও চাই না, আমার ছেলেকে চাই। কিন্তু সেটা যে ডাহা মিথ্যা কথা, সেটা টিনু আর বলতে পারছে না, তার জন্য ফেসে গেছিলো। তো এই মিথ্যা দিয়ে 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 শুরু করলে কত মিথ্যা বলবে, একটা সময় মিথ্যাটা সবার সামনে ধরাই পড়বে। তো যাই হোক, সেই মিথ্যা ধরা পড়েছে।
তারপরে যা হয়েছে দেখেছো। তারপরে ওর সঙ্গে ফকলুর একটা প্রবলেম শুরু হয় এবং ফকলুকে অনেক কিছু করা হয় এবং বগদাদার কাছেও গিয়েও অনেক কিছু হয়, সেগুলো সবই সবার সামনে চলে আসে। তারপরে ফকলু কিন্তু তারপরেও টিনু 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 করে ওর পিছন পিছন ঘুরতো। এবং দেখো, একটা রিলেশন কাট বললেই, আজ কাটলেই কাল সেটা শেষ হয়ে যায় না। তো যেহেতু সম্পর্কের জের থাকে, সেই মোহ থেকে বেরোতে টিনুর বেশ কিছুদিন সময় লাগছিল। তখনই বুদ্ধি করে এই টিনুর ঠাম্মি ওকে দিল্লিতে নিয়ে আসে, কারণ এই মোহ থেকে বেরোনোর জন্য টিনু নিজেকে ভুল পথে চালিত করছিল। এর সঙ্গে গল্প, তার সঙ্গে গল্প, এর সঙ্গে মেশা, তার সঙ্গে মেশা, রাতভর হোয়াটসঅ্যাপে থাকা, এটা করা ওটা করা, সব ভুল কাজ করছিল, ঠিক আছে। আর সেগুলো আবার ফোকলা দেখা শুরু করছিল আর অন্য অন্য নাম্বার দিয়ে টিনুকে ডিস্টার্ব করছিল। তো একেবারে টিনু সবার জায়গা থেকে ব্লক করে তারপরে ঠাম্মির কথাতে এই জায়গাটাই ছাড়লো, কারণ টিনু জানতো যখনই ওই জায়গা ছাড়বো তখন এই ঝামেলাগুলো আমার থেকে যাবে, না হলে যাবে না। হ্যাঁ, এবার সেখানে ছাড়তে গিয়ে ওকে দুটো জিনিস ছাড়তে হয়েছে, ছেলের রাইটসটা ছাড়তে হয়েছে, ছেলেকে দেখার রাইটস এবং ছেলেকে পাবার রাইটস, দুটোই ছাড়তে হয়েছে। কারণ টিনু বুঝতে পেরেছিল যাদের উপর নির্ভর করে ও এত বড় লড়াইটা লড়ছিল, মানে এই ফকলুর দ্বারাই তো বগদাদা এসেছিল, তো তারা সবাই ভেক ভেক, তারা টাকা খেঁচবার জন্য বসে আছে। মানে অ্যাকচুয়ালি টিনা সবার কাছে পয়সা ইনকাম করার মেশিন ছিল। সে প্রথমে খোকার কাছেও ছিল, পরবর্তীকালে ফকলু তো পুরোপুরি ওকে মিসইউজ করবার জন্য আর ওর টাকা লুটবার জন্যই নিয়েছিল, মানে নিয়ে এসেছিল ওকে মুরগি করে। তারপরে টিনার মা, টিনার দাদা বৌদি, সবাই সবাই সবাই, আর তারপরে বগদাদা তো লিগাল জায়গা থেকে সবাই ওর টাকার দিকেই লিখছিল। কারণ টিনা সেই লেভেলে শিক্ষিত নয়, মানে সে অতটা বোঝে না, অত ম্যাচুরিটি নেই, পয়সা ইনকাম করতে জানে কিন্তু পয়সা রাখতে জানে না এবং নিজের ভালো বুঝতে পারে না। তাই টিনা সবাইকেই হাঁ করে বিশ্বাস করেছে আর এই বলদামির সুযোগ সবাই নিয়েছে, ঠিক আছে। এবার অনেকে বলছে যে, অনেকে না মানে আমাদের সুদেবী বলছে যে তুই ফোকলার কথা বললি আর খোকার কথা বললি, তাহলে তুই বাড়ির কথা বলতে পারলি না কেন? আচ্ছা, তোমরা কি মানে ব্যাপারটা বুঝেছো? মানে ভিউয়ার্সদেরকে বলছি, তোমরা বুঝেছো? ও কিন্তু যে টাকার কথা বলেছে সেটা হচ্ছে ওর অ্যাকাউন্টে যে টাকাগুলো সরিয়েছে। টিনার বাপের বাড়ির লোকেরা টিনার থেকে টাকা কিন্তু সরায়নি বা চুরি করেনি, সেটা হচ্ছে ওরা ওর টাকাগুলো নিয়েছে। তো সেটা তো টিনা নিজের হাতে দিয়েছে, ওরা তো জোর করে নিয়ে নিতে পারেনি, টিনা নিজের হাতে দিয়েছে। টিনাকে তারা ইমোশনালি মানে কালো চিঠি করেছে, এই এই লাগবে, ওই লাগবে, সেই লাগবে, কিন্তু সেটা আর যাই হোক অ্যাকাউন্ট থেকে চুরি করা নয়, যেটা খোকাও করেছে আর যেটা তোমার ফকলুও করেছে। এইবার যারা বলছো যে খোকা আর টিনার মিলিত প্রয়াস ওই টাকাটা যেটা বাচ্চার জন্য রেখেছিল, একদমই না, একদমই না।
আমি শুনলাম ওটা প্রমোশনাল ভিডিও শ্যুটের টাকা, যেটা টিনু প্রমোশনাল ভিডিও শ্যুটগুলো করতো, সেগুলোতে তো খোকা প্রমোশনাল ভিডিও শ্যুট করতো না, টিনুই করতো। আর সেই টাকাগুলো রাখা হয়েছিল অবশ্যই তার বাচ্চার ভবিষ্যতের জন্য, কিন্তু ওদের যে মিলিত টাকা সেটা পোস্ট অফিসে আছে, যেটা টিনু এবং খোকা দুজনেই গার্জেন হয়ে রয়েছে। ওই বাচ্চাটার 18 বছর পর্যন্ত বাবা আর মা দুজনে সেটার দায়িত্বে রয়েছে, সেটা আলাদা। আর এই টাকাটা টিনুর অ্যাকাউন্টে ছিল, যেটা কিনা টিনুর প্রমোশনাল ভিডিও শ্যুটের টাকা, যেই টাকা কিনা যেহেতু সমস্ত ব্যাংকের পাসওয়ার্ড হ্যানা ত্যানা সবই খোকাই ডিল করতো, তো খোকা টুকটুক করে টিনা ওখানে থাকাকালীনই সেই টাকাগুলোকে সরিয়ে নিয়েছে। তো অনেকে বলেছে ঠিক করেছে, ওই টাকা ফকলুর জন্যই ও খরচা করতো, সেটা করতো কিনা জানি না, তবে টিনা টাকাগুলো নষ্ট করে ফেলতো on that period. On that period Tina টাকাগুলো নষ্ট করে ফেলতো, এটা সত্যি। কারণ টিনা যে মোহে পড়েছিল এবং ওর মা বাবাও যেভাবে ওকে শুষছিল, দাদা বৌদি যেভাবে শুষছিল, তাতে টিনা টাকাগুলো নষ্ট করে ফেলতো। তো সেই দিক দিয়ে দেখতে গেলে খোকা ঠিক করেছে, কিন্তু সেই টাকাগুলো খোকা কি করেছে? খোকা কি অ্যাসেট করে জমিয়ে রেখেছে সন্তানের জন্য, নাকি নিজের স্বপ্ন পূরণ আর বাড়ি গাড়ির জন্যই সমস্ত খরচা করেছে? তো যদি বাড়ির জন্য করে থাকে তাহলে সেটা তো ওর ছেলেই পাবে, ঠিক আছে। আর যদি গাড়ি ফাড়ি হেনা তেনার জন্য করে থাকে তাহলে সেগুলো ইউজ করছে। তবে এখনো পর্যন্ত ছেলেই পাবে, পরবর্তীকালে ভবিষ্যতে কি হবে জানি না, সেক্ষেত্রে দুটো ভাগ হতে পারে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেটা তারপরে সে পোস্ট অফিসের টাকা, টিনার সেভিংসের টাকা আলাদা। আর টিনা তার বাবা মাকে কেন দোষী বলবে এই ব্যাপারটাতে? টিনা তো অন্য সময় টিনার বাবা মাকে বা এতে দোষী বলছে, কিন্তু এই ক্ষেত্রে বলতে পারে না, কারণ চুরি তারা করেনি, চুরি শুধু ফকলুই করেছে। না বলে কারো জিনিস নেওয়া মানে চুরি, আর খোকাও নিয়েছে, না বলে ট্রান্সফার করে নিয়েছে, তো দুজনে করেছে, তাই দুজনের কথা বলেছে। তো যাই হোক, তারপরে তো যা হয়েছে হয়েছে, নিজে পুরো সর্বশান্ত এবং টাকার পুরো নয় ছয় করেছে। এবং সত্যি কথা বলতে যখন হাত শূন্য হয়ে গেছে টিনুর, টিনু তখন বুঝতে পেরেছে what is what, এবং ওর ফ্যামিলির লোকজনও কি ওর থেকে কিভাবে টাকা পয়সাগুলো নয় ছয় করেছে সেটাও টিনু উপলব্ধি করতে পেরেছে। তারপরে ঠাম্মার সঙ্গে বেরিয়ে এসে সমস্ত কিছু করে তারপরে আজকের আবার একটা সিচুয়েশান এসছে যেখান থেকেও নতুন করে নিজেকে ঘুরে দাঁড় করানোর বা সারভাইভ করানোর কথা ভেবেছে। এবং সেই জায়গা থেকে ও এটা বুঝেছে যে আলটিমেটলি ওর পাশে কেউ সাপোর্টিভ রোল প্লে করার কেউ নেই। তো ঠাম্মার বয়স হয়ে গেছে, ঠাম্মা আর কতটা কী হেল্প করতে পারবে, তাহলে ওকে ওর নিজের জন্য নিজেকেই করতে হবে। আর সেটা কি করতে হবে? নিজের পায়ে নিজের সেলফ ডিপেন্ডেন্ট হয়ে দাঁড়াতে হবে। তো সেটা দাঁড়াতে গেলে কি করতে হবে? এই মুহূর্তে ওর কাছে একটাই ওয়ে, সেটা হচ্ছে ব্লগিং। আর ব্লগিং করলে সেখান থেকে প্রমোশনাল ভিডিও শ্যুট, এই দুটোই ওর রাস্তা। তাহলে এই মুহূর্তে ওর কাছে সব থেকে কাছের এবং আপনজন কারা?
এই ভিউয়ার্সরা যারা ওকে সাপোর্ট করবে। তাই এই ভিউয়ার্সদের কাছে যে স্বচ্ছতা রাখতে হবে, এটা এতদিনে ও বুঝতে পেরেছে, উপলব্ধি করতে পেরেছে। এবং আমি কিন্তু ওকে বহুবার বলেছি, তুই ভিউয়ার্সদের সঙ্গে ইন্টারাক্ট কর, ওদের সঙ্গে কথা বল, ওদের ব্যাপারগুলো মানে ওরা যেগুলো বলে সেগুলো মানবার চেষ্টা কর, শুনতে চেষ্টা কর। তো যাই হোক, কথা রেখেছে টিnu এবং ভিউয়ার্সদের সঙ্গে ও ইন্টারাক্ট করা শুরু করেছে। আর এটাই ওর সাফল্যের চাবিকাঠি। ভিউয়ার্সরা তোমাকে পছন্দ করবে তোমার ব্যক্তিত্বের জন্য, তোমার ব্যবহারের জন্য, যেটা অবশ্যই টিনুর ভালো আছে। টিnu এত কিছুর পরেও চুপ করে থাকে, টিnu এত কিছুর পরেও মুখ বুজে থাকে, টিnu এত কিছুর পরও ধৈর্য দেখায়, টিnu এত কিছুর পর সহ্য করে, টিnu এত কিছুর পরও রুট হয় না। টিনুর বিহেভিয়ার সফট, পোলাইট। তাহলে আজকের টিনুর ভিডিওতে <laughs> মানে কনফিডেন্স ঝরে ঝরে পড়ছে। কি বলছে? ক্ষমতা আছে সব কিছু চেঞ্জ করার। কি চেঞ্জ করবে? লাইফস্টাইল কি চেঞ্জ করবে? নিজের জীবনে পরিবর্তন আনবে, যে যে ভুলগুলো করেছে সেগুলো থেকে শুধরে নিয়ে নতুন করে শুরু করবে। এক্স্যাক্টলি এটাই ও বলতে চেয়েছে যে ওর ভিউয়ার্সরা যদি ওর পাশে থাকে, ওর সাপোর্টে থাকে, তাহলে ও অবশ্যই নিজেকে পরিবর্তিত করতে পারবে। এই পরিবর্তনই কিন্তু মানুষের জীবনের এই পরিবর্তনকেই কিন্তু অ্যাকচুয়ালি সাকসেসের জায়গায় নিয়ে যায়। কারণ যত মানুষ নিজেকে রেকটিফাই করবে, যত পরিবর্তিত হবে, ভুল থেকে শুধরে শিখবে এবং নতুন করে অ্যাচিভ করবে, ততই কিন্তু মানুষ যাবে সাকসেসের দিকে। আর ওর যে এই বক্তব্যটা যে নিজেকে চেঞ্জ করার ক্ষমতা আছে, এটার মধ্যে কনফিডেন্স ঝরে ঝরে পড়ছে। আর এটাই আমার মনে হয় ওকে সামনের দিকে আরও সুগম পথে নিয়ে যাবে। ভিউয়ার্সদের সঙ্গে ইন্টারাক্ট করতে হবে এবং ভিউয়ার্সদের সঙ্গে স্বচ্ছতা বজায় রাখতে হবে, আর ভিউয়ার্সদেরকে তাদের যথাযথ সম্মানটা ফিরিয়ে দিতে হবে, নাহলে কিন্তু হবে না। তুমি যদি সেখানে রুড অ্যাডামেন্ট বিহেভিয়ার দেখাও, তাহলে কিন্তু তোমার ফল ডাউন শুরু। আর ঠিক এই কারণেই কিন্তু খোকার পাশ থেকে অনেকেই সরে গেছে, কারণ এই বিহেভিয়ারের জন্য, এই অ্যাটিটিউড, এই অ্যাডামেন্ট, ধরাকে সরাজ্ঞান করা, হনু হওয়া, এটাই মুশকিল। যাই হোক, এটা আমার ভিডিওটা খোকাকে নিয়ে নয়, টিনুকে নিয়ে, তাই টিনুর ব্যাপারগুলোতে বলছি। তো আজও দেখলাম ভিডিওতে প্রচুর কমেন্ট ওকে করেছে লোকে, অ্যাপ্রিসিয়েট করেছে এবং ওকে নতুন করে বাঁচার কথা বলেছে, নতুন করে এগোনোর কথা বলেছে এবং সব কথাতে টিনু রিয়্যাক্ট করেছে এবং তার বক্তব্য জানিয়েছে। তো এটাই ভালো। তো আজকের আরেকটা জিনিসও তোমরা দেখলে, প্রমোশনাল ভিডিও শ্যুটটা এলো এবং বেশ ভালো লাগছে টিনুকে। লাল যে ব্লাউজটা পরেছে, সুন্দর ডিজাইন, আমার খুব ভালো লেগেছে। ওটা ওর কি ঠাম্মি আমি সেটা বুঝতে পারিনি, তবে এটা ঠিক যে ঠাম্মির কাছ থেকে ও গয়নাগাটি নিয়ে এসেছে।
সেগুলো পরেছে, যত হালকা হালকা জিনিস। তো যখন ঠাম্মি বললো তখন ঠাম্মি বললো যে না, ছোটো ঠাম্মি বলতে, তা আমি তো এইসব পরি না, তো সেই জন্যে বোঝানোর জন্য বললো। তো যাই হোক, ঠাম্মিরা ওকে খুব বেশি কোঅপারেট করছে, এটাও দেখে খুব ভালো লাগছে। কারণ একটা বিদেশ ভূমিতে গিয়ে এইভাবে সাপোর্ট না পেলে ওদের পক্ষে একা সার্ভাইভ করাটা যথেষ্ট ডিফিকাল্ট ছিল সব ব্যাপারে। তো যাই হোক, টিnu প্রমোশনাল ভিডিও শ্যুটটা সুন্দর করেছে, দেখতে খুব মিষ্টি লাগছিল। আর ওর মধ্যে তো ওই চটকতাটা রয়েছে, এটা তো সত্যি। ওর ব্যবহারটা ভীষণ সুন্দর, আর ওর মুখটাও খুব মিষ্টি, এটার জন্যই কিন্তু ওকে এত লোকে ভালোবাসে। ব্যবহার কিন্তু মানুষের সবথেকে আসল পরিচয়। তো যাই হোক, এটাই তো লোক চায়। তুমি ভিতরে কি আছো সেটা লোকে দেখবে না, তোমার মুখটা মিষ্টি তো, তুমি পোলাইট তো, এটাই লোকে দেখবে। তো এটাই ও পায়, ওই জন্য ওর ভিউয়ার্সদের ভালোবাসাও পায়। তো আমার মনে হয় ভিউয়ার্সদের ভালোবাসা টিnu এইবার একদম মানে দৌড় লাগা কে হাইয়া, জোর লাগা কে হাইয়া, জোরসে ছুটবে। আর কোনো ভুল পথে চালিত যাতে না হয় তার জন্য ভিউয়ার্সরা ওকে প্রপার গাইডের মধ্যে রাখবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। ভুল দেখলেই বলবেন, অন্যায় করলেই শাসন করবেন। ওকে নতুন করে ঘুরে দাঁড়াতে যখন হবে তখন সমস্ত কিছু ভিউয়ার্সদের থেকে ওকে অ্যাকসেপ্ট করতে হবে। আর দেখুন, এত বড় জীবনে কেউ সঙ্গী থাকবে না সেটা কখনোই আশা করা যায় না, অবশ্যই থাকবে। বাস্তবের মাটিতে পা দিয়ে আমরা যদি চিন্তা করি তাহলে এই একটা মেয়ে সে সারা জীবন একা কী করে থাকবে, ঠাম্মার ভরসা, সেটা কি হয়? হয় না। কিন্তু তার জন্য রাইট সময়, রাইট চয়েসের দরকার। নিজে আগে নিজের জায়গাটা ঠিক করুক, অনেক দূর লম্বা দৌড় দিতে হবে, তারপরে আছে তো অ্যাচিভ করার পর কেউ না কেউ হবে। 25 বছর তো মানে 25-26 বছর কত কত বয়স। এখনকার দিনে মেয়েরা 28, 29, 30, 32 গিয়ে সারভাইভ করে, তারপরে গিয়ে বিয়ে থা করে। বিয়েটাই মোটো তো এখনকার দিনে ছেলে মেয়েদের নেই। হ্যাঁ, বিয়ে করতে হবে কোনো না কোনো কারণে, কিন্তু বিয়ে মোটো নয়। তো নিশ্চয়ই সারভাইভ করতে পারবে, এটা আমার ধারণা। তো দেখা যাক কি হয়। আমরা সবাই টিনুকে সাপোর্ট করব যাতে কিনা ও রং পথে না যায়। সাপোর্ট করবো মানে রং পথে না যায়, ঠিক আছে? অন্যায়কে সাপোর্ট করবো কখনো নয়। ভুল করলে অবশ্যই যেমন বলতে পারি ভালোবেসে, তেমনি শাসনও করতে পারি, ও হতে পারি রুড তার জন্য, ওকে বলবার জন্য। তো দেখা যাক কি হয়, হোপ ফর the best. এটুকু বলেই ভিডিওটা শেষ করছি। আপাতত টাটা।